আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো যারা সৌদি আরবে ফ্রি ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কারণ আমি এখন কিন্তু অরিজিনালি আছি দেখেন সৌদি আরবে। নিচে দেখেন সব কিন্তু আরবিতে লেখা দোকান, সুতরাং ভিডিওটি কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন কিন্তু খুবই সকাল, আপনাদেরকে একটু দেখাই। দেখেন কেবল সূর্য উঠতেছে আর আমি এখন আছি দোকানের সাইডে। তো যারা মূলত ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন সৌদি আরবে, তারা 2025 সালের লাস্ট 26 সালের শুরু, এমন অবস্থায় কি সৌদি আরবে ফ্রি ভিসায় আসা ভালো হবে কি না, তো এই নিয়েই কিন্তু আপনাদের মাঝে এখন আলোচনা করব। তো দেখেন সৌদি আরবে কিন্তু বর্তমান সময়ে মানে কাজের কিন্তু প্রচুর সংকট, মানে সংকট বলতে খুবই কম, মানে কাজ পাওয়া আসলে খুবই কষ্ট। ইদানিং আপনারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে থাকেন যে সৌদি আরবে কি একটা অবস্থা ভাই। মানে যারা সৌদি আরবে ইতিমধ্যে আছে তাদের কাছে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকে বা আপনাদের আশেপাশের গ্রামের কেউ থাকে তাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আশা করি আপনারা বিষয়টা জানতে পারবেন। কোনো দালাল বা এজেন্সির কাছ থেকে জানার কোনো প্রয়োজন নেই, কারণ দালাল বা এজেন্সির কাছ থেকে যদি আপনারা শোনেন তো তারা কিন্তু একটা কথাই বলবে সব সময় যে ভাই কাজের অভাব নাই, আপনি কি কাজে যাবেন। সরি, আমি আপনাদের কাছে সরি বলতেছি এই কারণে, কারণ দেখেন আমি কিন্তু বসে আছি রোডের সাইডে, তো এইখান দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে, যার কারণে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে। তো সুতরাং যদি কিছু একটু শুনতে বাদ যাই দয়া করে ক্ষমা করবেন। তো যে কথা বলতেছিলাম, আপনারা এজেন্সি বা দালালের কথা শুনবেন না, কারণ এজেন্সি বা দালালের কথা যদি আপনারা শোনেন, শুনে যদি সৌদি আরবে আসেন, আমি আপনাদেরকে বলতে পারি 100% আপনারা বিপদে পড়তে পারেন। কারণ সৌদি আরবে কিন্তু আপনারা, আমি আপনাদেরকে একটা বুদ্ধি দিতে পারি, সেটা হলো আপনারা সৌদি আরবে আসার আগে অবশ্যই যে কোনো নিউজ চ্যানেল হোক বা নেটের সার্চ দিয়ে দেখতে পারেন যে বর্তমান পরিস্থিতি কেমন, অথবা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ঢুকলে আপনারা দেখতে পারবেন অহরহ ভিসা নিয়ে ভিডিও আছে, সৌদি আরবে কোন ভিসা আসলে ভালো হবে না হবে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনারা চাইলে সে ভিডিওগুলোও দেখতে পারেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো যে কথা বলতেছিলাম, অবশ্যই আপনারা নিজেদের ফোন যদি থাকে বা নিজেদের যদি ফোন চালাইতে না পারেন, আপনাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব অথবা কোনো গার্জিয়ানের কাছে ফোন নিয়ে দেখতে পারেন। আমি মনে করি সবারই এখন বর্তমানে ফোন আছে, তাই সুতরাং নিজে নিজে দেখাই ভালো। আর সৌদি আরবে ফ্রি ভিসা আসলে ভাই লাখ লাখ টাকা ইনকাম করা যায় না, এমন কোনো কথা না, কিন্তু মেন সমস্যা হচ্ছে যে ভাই কাজের প্রচুর সমস্যা, ঠিক আছে? কারণ সৌদি আরবে এখন অরিজিনাল কোম্পানির নামে মানুষ কিন্তু সাপ্লাই কোম্পানিতে লোক ঢুকাচ্ছে, আর আমাদের দেশের এজেন্সি যারা আছে এরা কিন্তু কি বলবো ভাই, এক কথায় এরা হচ্ছে দালালের উপরে। এরা কিন্তু টাকা ছাড়া কিছু বোঝে না। সুতরাং আপনার কাছ থেকে 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 3.5 লাখ টাকা নিয়ে তারা কিন্তু বসে বসে খাবে। পরবর্তীতে আপনি যখন সৌদি আরব আসবেন, ঋণ ধার করে হোক যেভাবেই হোক টাকাগুলো নিয়ে সৌদি আরব আসবেন, ভাই বিপদে পড়ে যাবেন। আমি আশা করি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বুঝাইতে পারছি। তাই অরিজিনালি আপনারা যারা মনে করতেছেন ফ্রি ভিসা আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, প্রত্যেক দিন 100 টাকা করে ইনকাম করা যায়, প্রত্যেক দিন আকামা থাকা লাগবে না, কিছু থাকা লাগবে না, কাগজপাতি থাকা লাগবে না, 100 টাকা করে 150 টাকা করে প্রত্যেক দিন ইনকাম। খেজুরের কাজ আছে, খেজুর প্যাকেটিংয়ের কাজ আছে, ফুড ডেলিভারি বলেন, বহু বিভিন্ন কাজ আছে। এইসব কাজের কথা বলে আপনারা যদি কোনো এজেন্সি বা দালালের কাছ থেকে শুনে সৌদি আরব আসেন, আমি মনে করি ভাই 100% আপনি বিপদে পড়বেন। কারণ আপনার এই ছোট্ট ভাইটি যা কথা বলে অনেক হিসাব কিতাব করে বলে, অনেক সত্যি নিউজ দেই। সুতরাং আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, কারণ হাজার হলেও আপনি আমাদের দেশি, হয়তো বা আমার এলাকার নাও হতে পারেন, কিন্তু আপনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তাই বলবো ভাই, 2025 সালের শেষ, 26 সালের শুরু, আপনারা কেউ সৌদি আরবে না আসাই আপনাদের জন্য ভালো হবে। আর ফ্রি ভিসার কথা তো পরেই হোক। এমনও আছে নিজের বন্ধু, নিজের ভাই, আপন ভাই নিয়ে আসছে সৌদি আরবে, এখনও কোনো কাজে দিতে পারে নাই, বসে আছে 5 মাস 6 মাস বসে আছে, কাজের খুব খারাপ একটা পরিস্থিতি অবস্থা, ঠিক আছে। এমনও আছে হয়তো বা অনেকের কাজ মিলে গেছে, ভাগ্যে লেখা আছে মিলে গেছে, তারা কাজ পেয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, নিজের সব কিছু নিজের ভাগ্যের উপরে ছেড়ে দিলে চলে না, ঠিক আছে। অন্য অন্য কান্ট্রি এই এখন বন্ধ, যার কারণে সবাই কিন্তু সৌদি আরবে ঢুকতেছে। আর এই সৌদি আরবে এমন মানুষও আছে যাদের ইকামা আছে, সব আছে, তারপরে ধরে পুলিশে পাঠাই দিছে। আবার এমন মানুষও আছে 10 বছর ধরে সৌদি আরব আছে, আকামা নাই, কাগজপাতি নাই, কিন্তু তারা এখনও কাজ করতেছে, কোনো সমস্যা হয় নাই, পুলিশে ধরে নাই, পুলিশে ধরলেও ছেড়ে দেয়।
তো সুতরাং মানুষের কথা কান না দিয়ে নিজের মাথায় ঢুকান, নিজে একটু যাচাই বাছাই করুন ভালোভাবে, দালাল চিনুন, এজেন্সি চিনুন, তারপরে কিন্তু এই ভাই প্রবাসের মাটিতে পা দেন। কারণ প্রবাসের মাটিতে আপনি যখন আসবেন ভাই, অনেক পরিচিত মানুষও আপনার অপরিচিত হয়ে যাবে, কেউ কিন্তু সাহায্য করবে না। নিজের বন্ধু বান্ধবও বলবে, দেখ বন্ধু আমি নিজেও কিন্তু কাজের খুব সংকটে আছি। আশা করি বিষয়টা আপনাদের বুঝাইতে পারছি। সুতরাং যদি এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।